আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা পুরোটা মূলত যারা মেডিকেল, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাতে অংশগ্রহণকারী স্টুডেন্ট এবং পরবর্তীতে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য পুরো ভিডিওটা। আসলে পুরো ভিডিওটা দেখুন আগে, তারপরে যাচাই করুন। ওকে, আমি প্রথমে দুটো প্রশ্ন আমি আপনাদের কাছে আগে দিয়ে দিব, আপনারা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই করবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন শিক্ষার্থীকে মেডিকেল পরীক্ষা বলুন, ভার্সিটি পরীক্ষা বলুন আর ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বলুন, যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে কয়টা কোচিং সেন্টারের অধীনে অধ্যয়ন করলে আসলে সে উত্তীর্ণ হতে পারবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একজন স্টুডেন্টের পক্ষে আসলে কি একের অধিক কোচিং সেন্টারের অধীনে অধ্যয়ন করা সম্ভব? এই দুটো প্রশ্ন আগে আপনারা আগে ভাবুন, তারপরে আমার কথাতে আসুন এবং আপনাদের উক্তিটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন শুরু করা যাক। যেহেতু আমিও এক সময় এই ভর্তি পরীক্ষার শিক্ষার্থী বা আমি বলা যায় যে ভর্তি পরীক্ষার একজন ছাত্র ছিলাম, আমার বন্ধু বান্ধব এবং দেখেছি কার যারা চান্স পেয়েছে এবং তাদের অ্যাক্টিভিটিস এবং কিভাবে তারা চান্স পেয়েছে, তাদের পড়াশোনার যে ব্যাকগ্রাউন্ডটা আসলে হয়তো দূর থেকে হোক কাউকে কাছে থেকে হোক দেখেছি, যতটুকু শিখেছি এবং আশেপাশের পারিপার্শ্বিক সাপেক্ষে যা দেখেছি সেটা উন্মোচন করি। প্রথম ক্ষেত্রে আমি আমার ওপিনিয়ন হচ্ছে, একজন স্টুডেন্টের পক্ষে একের অধিক কোচিং সেন্টারের অধীনে অধ্যয়ন করার কোনো দরকার নেই। যারা চান্স পায় এবং যারা পেয়েছে কোনো কোচিং সেন্টারের অধীনে কোচিং না করে চান্স পায়, এটা অনেক কম, মানে হাতে গোনা দু একজন পাওয়া যায়, মানে খুবই কম, রেয়ার। আর সেকেন্ডলি যেটা বলবো যে একজন যারা স্টুডেন্ট, যারা প্রথম, দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ এরকম দশম পর্যন্ত এবং বলা যায় একশো পর্যন্ত যদি আমি ধরি, তারা একটি মাত্র কোচিং সেন্টারের অধীনেই তারা অধ্যয়নরত থাকে এবং চান্স পায়। মেধাকে তারা কাজে লাগায় এবং তারা আসলে পরিশ্রমী হয়, প্রচুর স্ট্রাগল করছে, যার কারণে তারা চান্স পেয়েছে বলা যায়। এখানে কিছু ভূমিকা থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন কলেজের একটা ভূমিকা থাকে এবং তাদের পড়াশোনার মান বলেন, এখানে একটা ভূমিকা অবশ্যই থাকে। যতই ভালো কলেজে থাকুন না কেন, যদি আপনি পরিশ্রম না করেন অবশ্যই কখনো চান্স পাবেন না। যে ও চান্স পেয়েছে তার মানে এরকম সে বিভিন্ন কোচিং সেন্টারের অধীনে অধ্যয়ন করেছে, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। হতে পারে সে অনেক পড়াশোনা করে, এর মানে এই না যে সে সব প্রায় দু তিনটা কোচিং সেন্টারের অধীনে অধ্যয়নরত আছে, এটা ভুল। সে হতে পারে তার কোনো বড় ভাই বা হতে পারে তার কোনো পার্সোনাল টিচারের কাছ থেকে কিছু নোটস সংগ্রহ করে, ওকে, সেই নোটসগুলো সে হচ্ছে পড়ে বা তার বন্ধুদের সাথে ডিসকাস করে এ নিয়ে, এবং তার প্রশ্নগুলো হয়তো কালেক্ট করতে পারে যে তুমি অমুক কোচিং এ পড়ো, দেখি এইগুলো একটু দেখি কিরকম, সে এটা দিচ্ছে ও ওটা নিচ্ছে, এইভাবে অনেকে করে। সে বন্ধু বান্ধবী হতে পারে, তার বড় ভাইয়ের সাথে সে এইগুলো নিয়ে আলোচনা করে, ডিসকাস করতেছে, এই ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়। তারপরে তাদের আসল রূপ আমরা দেখতে পাই। আসলে এই জিনিসটা আসলে আমি জানি না তারা কিভাবে করে, খুশির চোদনে নাকি টাকার বিলাসিতায়।
তারা এইরকম একটা নগণ্য, এইরকম একটা মানে ঘৃণিত কাজ কিভাবে করতে পারে? আমি নামে যেতে হবে বা তাদেরকে এতটাই দারিদ্রতা যে টাকার জন্য এইভাবে বিক্রি হতে হবে। শুরু হলো রেজাল্ট প্রকাশনা, রেজাল্ট পাবলিশ করা শেষ, শুরু হয়ে গেল আসল লোক। এই কোচিং এর অধীনে সে তার ওপিনিয়ন বলতেছে যে আমি এই কোচিং এর একজন সুনাম মানে ছাত্র ছিলাম, খুব ভালো ইয়ে করতো এই সে। এক ঘন্টা পর আরেক কোচিং এর অধীনে এরকম বক্তব্য দিচ্ছে এবং ব্যানারে তার ছবি। আসলে সেই স্টুডেন্টকে যখন পরীক্ষা রেজাল্টের আগে জিজ্ঞেস করা হতো তুমি কোন কোচিং এর ছাত্র, সে যে কোচিং এ পড়ছে একটা কোচিং নামই বলতো। কিন্তু যখনই সে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো হয়ে গেছে, তাদের নিয়ে শুরু হয়ে গেল মানে পডকাস্ট। সে সব কোচিং এর স্টুডেন্ট, সুনামধন্য যে কোচিং সেন্টার গুলো আছে। আসলে দেখুন, আল্লাহ আপনাকে এটা দিছে এবং আপনি অবশ্যই পরিশ্রম করছেন, যার বিনিময়ে এটা পেয়েছেন। তো এর মানে এই না যে আপনার বিবেক নাই। আসলে আপনার বুদ্ধি মেধা আছে বলে যে আপনি মানুষ, এটা ভুলে যেন না। আপনার মেধা থাকলে যে আপনি মানুষ, এটা সম্পূর্ণ ভুল। আপনার যদি বিবেক না থাকে, মানুষত্ব না থাকে, আপনি মানুষ নন। পাঁচ বছর পর আপনার মতো স্টুডেন্টরা ডাক্তার হয়ে বেরোবে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা বড় কোনো কিছু হয়ে বেরোবে। তো আসলে সবে মাত্র ইন্টারমিডিয়েট লেভেলটা আপনি কমপ্লিট করে জাস্ট একটু ধাপটা উপরে গেছেন, মানে একটু এখানে ছিলেন, এখান থেকে লাভ দিয়েছেন এখানে, তাতেই শুরু হয়ে গেছে আপনার হচ্ছে অসৎ কর্মকাণ্ড। তাহলে আপনি যখন এখান থেকে এখানে উঠবেন, তখন আপনাকে দিয়ে আসলে দেশের কতটুকু উন্নয়ন হবে বা আপনি দেশের মানুষের পাশে কিভাবে দাঁড়াবেন আমার বুঝে আসে না। আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, যদি আপনার মধ্যে এইরকম কোনো চিন্তার ধারণা থাকে তাহলে বের করে দেন। অবশ্যই এটা কারো থাকে না, সবাই ইয়া থাকে যে আমাকে আল্লাহ কোনো মতো একটা সিট দাও, কিন্তু যখন আপনাকে প্রথম সারির অধীনে করে দেবে তখন আপনি ভুলে যাবেন যে আল্লাহ আমাকে দিছে এই বলে আমি সবার কাছে বিক্রি হয়ে যাব। এটা আপনি ভুলে যান। কিভাবে সম্ভব? যারা আমরা প্রথম হই, এবার চব্বিশ পঁচিশ শিক্ষা বছরে যে ছেলেটা প্রথম স্থান অধিকার করেছে, যদিও ছেলেটা হিন্দু, আমি মানে তার প্রতি এতটা ভালো লেগেছে যে ছেলেটার কথা এরকম যে আমার নামে অনেক কোচিং সেন্টার, অনেক প্রতিষ্ঠান, অনেক কিছু ছড়াচ্ছে, আমি সেগুলোর মানে ছাত্র না, সেই কোচিং সেন্টার অধীনে আমি ছিলাম না। সে যে কোচিং সেন্টার অধীনে ছিল তার নামটা সে সুন্দর করে বলছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এইরকমই হওয়া উচিত। আবার দেখেন যে দ্বিতীয় এইরকম হয়েছে, আমি তো নাম জানি না, এখানে দেখি এক ব্যানারে, তাদের অফিসিয়াল পেজের ব্যানারে দেখি সে এখানে, ওখানে আবার দিছে আরেকটা কোচিং সেন্টার, আমাদের প্রথম তিন আমাদেরই তিন, ওরা দিছে আমাদের প্রথম দুই তিন, এগুলো আমাদেরই। আসলে একটা স্টুডেন্টের পক্ষে কতগুলো কোচিং সেন্টার থাকা উচিত? আসলে এটা হাস্যকর হইলেও এটা আসলে দুঃখজনক। ওকে, আমি হাসতেছি কারণ তাদের যে বিবেক এবং তাদের যে বিজনেস স্ট্যাটিস্টিক, এটা আসলে খুবই নগণ্য, মানে এত পরিমাণ নিম্ন তাহলে এইরকম হয়।
কিচ্ছু বলার নেই। একদিকে কোচিং সেন্টারের বিজনেস, অপরদিকে সবেমাত্র পাশ করে বের হয়ে আসা অ্যাডমিশনে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের লীলা খেলা। আমরা যারা এরকম চিন্তা ভাবনা এবং আল্লাহ আমাদের যাদের ওপর কোনো পদে উত্তীর্ণ করবে, অবশ্যই আমরা যেন এইগুলো বিষয় থেকে সতর্ক হয়ে যাই এবং নিজেদের বিবেক এবং নিজেদের মনুষ্যত্বকে কাজে লাগিয়ে মানুষের পাশে এবং সৎ পথে যেন চলতে পারি। কোনো অসৎ পথে নিজের বিবেক মনুষ্যত্বকে বিক্রি না করে নিজের বিবেকটাকে অটল রাখুন। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন আপনি দেশের জন্য আসলে কি বা করতে পারেন। যদি কখনো মেডিকেলের যেয়ে থাকেন, মানে মেডিকেলে যখন কোনো চিকিৎসার জন্য যাবেন, আমার দেখা আমি যতদিন সরকারি মেডিকেলে গেছি দশ দিনে যদি দশটা কোনো ডক্টরের কাছে যেয়ে থাকি, দুইটা থেকে তিনটা ডক্টর আমি ভালো পাই যাদের ব্যবহার আসলে অমায়িক। আর ষাট বলা যায় যে সেভেন্টি পার্সেন্ট তাদের ব্যবহার যে এত লো কোয়ালিটি, তারা আসলে মানুষের রোগ সম্পর্কেই শুনতে চায় না, আগে লেখা শেষ। মানে আপনি যে কিছু বলে তার সে বোবা, কথা বলতে জানে না। সেই ডক্টরই একটু পরে প্রাইভেটে বসবে, আপনাকে মাথা বুলিয়ে বুলিয়ে বলবে বাবা কি হয়েছে বলো। সে যদি বলে ওখানে অনেক ভিড় এই জন্য করি, ওই একটা মিনিটে যখন উনি যখন কথা বলছে, একটা মিনিট কথা বললে এই না যে আপনার কথা শেষ হয়ে যাবে। আপনি দশটা রোগী দেখেন সমস্যা নাই তো, মানুষ এটা খুশি হবে। কিন্তু মানুষ বের হয়ে আসলে আপনাদের যেভাবে গালি দেয়।